এখানে আঙ্কেল এটা আমার হাজবেন্ড এর ভাষা রাব্বি তোমার হাজবেন্ড না না আঙ্কেল রাব্বি ভাই আমার হাজবেন্ড না উনি আমার হাজবেন্ড হয় তোমার নাম কি আসলে আঙ্কেল আপাতত ও কোনো চাকরি করছে না তো তাই আমরা রাবি ভাই ভাষায় কিছুদিন থাকবো ও খুব তাড়াতাড়ি একটা চাকরি পেয়ে গেলে আমরা একটা বাসা ভাড়া নিয়ে দুইজন চলে যাবো আসলে তাই কিছুদিনের জন্য এখানে থাকছি আরে খা এত আমি কেমন খামু তোর বিশ্বাস কর টেনশনে খুদাও গেছে তোর কিছু টেনশন টেনশন সব আমার তোর সব টেনশন আমার উপরে দিয়ে দিস বুকে ব্যথা উঠলো গেলি মেডিসিন পেয়ে গেছিস মেডিসিন নিয়ে বাসায় গেলি মাইনে নিল না আমার কাছে বিপদে বললাম আমি পুরা কর বাড়ি লাগে শ্বশুর বাড়িওয়ালার মেয়ে আছে কোনো থাকলেও ম্যানেজ করতে পারতিনা যেমন গেলো তুমি যাই বার পড়তে আমি তো বারবার বলতেছি যে আমি ম্যানেজ করবো ধর আমি বাড়ি আমার না কোথায় গেলে

আরে আমার বন্ধু কেমন আছিস বল আর ভালো কি ভালো থাকতে দিসস মেয়ের বিয়ে দিলে একবার বন্ধুদের জানাইলি না এটা কিচ্ছু হইলো বন্ধু তোর আমি বলব না তোর দেখা হোক আমি সব খোলা বলব তা কইছে শুন কিন্তু একটা সোনার টুকরা জামাই পাইছস ওই ছেলে আমার একটা অনেক বড় উপকার করছে কি বলিস তুমি আচ্ছা কে ফোন দিছিল আমার এক বন্ধু কি বললো তোমার শোনার দরকার নাই বাড়িরওয়ালা अंकल আসছে লজকে আজকে ましরে। আপনাকে দেখছে? না দেখলে আমি কিভাবে জানলাম যে বাড়িরওয়ালা अंकल আসছে? আপনি বুঝতেছেন এখন কী ঝামেলাটা হবে আপনাকে দেখে ফেলছে। আপনি তো অস্থির হচ্ছেন কেন? অস্থির হবো না কেন? আপনি আপনি বুঝতেই পারতেছেন এখন কী ঝামেলাটা হবে? কোনো ঝামেলা হবে না। ভাইওয়ালা अंकল আমার বাবার বন্ধু। তাহলে তো আরো বেশি ঝামেলা হবে। আরে আমি বললাম না কোনো ঝামেলা নেই। নিজে এসে ফ্রেশ হয়ে আছেন আমি খাবার বেড়ে দিচ্ছি। কোনো টেনশন নাই। নিজে ফ্রেশ হয়ে আছেন। আচ্ছা শুনেন বাড়িরওয়ালা अंकল কি বলেছে যে আপনি আমার হাজব্যান্ড। কি করতাম বলে না।